মাত্র 399 টাকায় রাউটার অনুর মিনি ইউপিএস, 399 টাকা মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা অফার দেব, মাত্র 399 টাকায় রাউটার অনুর মিনি ইউপিএস, 399 টাকা মাত্র। ভাই মাথা নষ্ট কর, আজকে অফার দেব মাত্র 399 টাকায়। এটা অবশ্যই মানে অবিশ্বাস হলেও এটাই বাস্তব। মাত্র 399 টাকায় আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে লোগোটা ব্যবহার করা আছে, যেটা আমাদের ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, যাতে আমাদের প্রোডাক্টটি যেন আপনারা সহজে বুঝতে পারেন। তো এখানে লেখা আছে দেখেন, সোলার মিনি ওয়াইফাই ইউপিএস, 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাতে পারবেন। আমার এখানে নাম্বার দেওয়া আছে। তো এখানে লেখা আছে রাউটার অনুর চার্জার ইন, ঠিক আছে। আর এখানে লেখা আছে রাউটার অনুর চার্জার আউট। এখানে 3টা ভোল্ট লেখা আছে, 12 12 9, এখানে আবার 12 9, দুইটা ভোল্ট লেখা আছে। তো এটা কিভাবে কানেকশন করবেন এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে 12 ভোল্ট, আপনাদের রাউটার যদি 12 ভোল্ট হয় তাহলে 12 ভোল্টের যে চার্জারটা আছে, ঠিক আছে, এই যে আমাদের চার্জার, এই চার্জার 12 ভোল্ট আমরা এখানে দিব। 12 ভোল্ট চার্জার এখানে দেওয়ার সাথে সাথে আমরা এখানে 12 ভোল্ট আউটপুট পাবো। অর্থাৎ যখন আমাদের কারেন্ট থাকবে তখন আমরা এখান থেকে কারেন্ট আউটপুট পাবো, আর যখন আমাদের কারেন্ট চলে যাবে তখন আমাদের এই যে দুইটা ক্লিপ আছে, এই দুইটা কিন্তু আপনারা সোলার ব্যাটারি বলেন যে কোনো 12 ভোল্ট ব্যাটারির সাথে আপনারা লাগিয়ে রাখবেন। এরপর যখন কারেন্ট চলে যাবে সাথে সাথে ব্যাটারি মোডে এটা চলবে। আর এখানে দেখছেন 9 ভোল্ট, এটা 9 ভোল্ট, অর্থাৎ আমাদের যে রাউটার যেটা হচ্ছে 9 ভোল্ট থাকবে সেটা আপনার ক্লিপ এখানে লাগিয়ে দিবেন, আর আউটপুট হচ্ছে এটা 9 ভোল্ট থাকবে। তো আমরা একবার সিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো প্রথমে আমি ব্যাটারিতে কানেকশন দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমাদের হচ্ছে ব্যাটারি এই মুহূর্তে নাই, তো আমি পাওয়ার সাপ্লাই থেকে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। ব্যাটারি আছে অবশ্যই, কিন্তু চার্জ নাই, ঠিক আছে, যার কারণে আমি দেখাতে পারলাম না। এখন এই যে আমি ব্যাটারি 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই এখানে লাইন দিয়েছি। তো লাইন দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের এখানে ভেতরে একটা কিন্তু এলইডি জ্বলছে, ঠিক আছে। জাস্ট আমি বাইরে বের করে দিতাম, দেই নাই, ঠিক আছে, সময়ের ব্যাপার স্যাপার অনেক কিছু এজন্য দেই নাই। তো এখানে আমরা 12 ভোল্ট লাইন দেওয়ার সাথে সাথে আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে 9 ভোল্ট, অবশ্যই ভোল্ট দেখে লাগাবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে 9 ভোল্ট। তো 9 ভোল্টের যেটা আছে আমরা এই যে 9 ভোল্ট, 9 ভোল্টটা আমরা ঠিক 9 ভোল্টে লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু পাওয়ারটা চলে আসছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর আমাদের এটা হচ্ছে 12 ভোল্ট, ঠিক আছে, 12 ভোল্টটা আমরা 12 ভোল্টে দিলাম। দেখেন নিরবিচ্ছিন্নভাবে আমাদের এখানে লাইন কিন্তু পেয়েছে বা সুন্দরভাবে চলতেছে। আমি যদি একটু দেখাচ্ছি, দেখেন চলতেছে। এখন আমাদের ব্যাটারি থেকে সম্পূর্ণ সেট আপ দেওয়া শেষ। এখন যদি আমরা কারেন্টের সেট আপ দিতে চাই, এটা হচ্ছে ভোল্ট অবশ্যই দেখে লাগাবেন। এটা হচ্ছে এই যে আউটপুট 12 ভোল্ট। তো আউটপুট 12 ভোল্টটা আমরা ঠিক আমাদের এই যেখানে যে 12 ভোল্ট লেখা আছে, 12 ভোল্টের পুটে আমরা লাগিয়ে দিলাম। এটা হচ্ছে 9 ভোল্ট, ঠিক আছে। তো 9 ভোল্টের যে আমাদের চার্জারটা আছে এটাও আমরা লাগিয়ে রাখলাম। এরপর আমাদের এই যে 9 ভোল্টের যে আউটপুট ইনপুটটা আছে আমরা এখানে লাগিয়ে দিলাম। মোট কথা আমাদের সেট আপ শেষ। এখন যদি আমরা এই যে ব্যাটারির যে কেবল দুটো আছে, ঠিক আছে, এই যে ব্যাটারির কেবলটা যদি আমি খুলে দিই, আমাদের এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু চলছেই, এখানে কিন্তু লাইন চলছেই। এখন যদি আমি ব্যাটারির কেবলটা লাগিয়ে দিই, লাগিয়ে রাখলাম, কিন্তু কারেন্ট থেকে ধরেন কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার পরও কিন্তু আমাদের লাইন কিন্তু ঠিক আছে, মোট কথা লাইন চলে যাচ্ছে না। তো মাত্র 399 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু ব্যাটারি থাকবে না, জাস্ট আপনারা 12 ভোল্টের যে কোনো ব্যাটারির মাধ্যমে আপনারা এটা চালাতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই সেটআপটি এক ভাই অর্ডার করছেন, ঠিক আছে। তো নাসির উদ্দিন ভাই দিনাজপুর থেকে আমাদেরকে অর্ডার করছেন যে ভাই আমাদেরকে এরকম একটা প্রজেক্ট বানিয়ে দেন। তো তার জন্য মূলত এই প্রজেক্টটা বানালাম এবং অনেক ভাই এই প্রজেক্টটা চাচ্ছেন, এই জন্য আমার লোগো সহ আমি এটা বানিয়েছি। যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বানিয়ে দেব, ঠিক আছে। আমি যদি আবারও এখানে 12 ভোল্ট ইনপুট করলাম, 9 ভোল্ট ইনপুট করলাম, দেখেন কোনো প্রকার আমাদের রিসেট নেয় নেই। মোট কথা 0 সেকেন্ড পালস হবে না, জাস্ট কারেন্ট আছে কিনা আপনি বুঝতে পারবেন না। যে কোনো কাজ করতে গিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাওয়ার আগে আমি ব্যাটারি হিসেবে যে বলছিলাম যে পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সেট আপ, এই হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই 12 ভোল্ট কিন্তু আছে, ঠিক আছে। কারণ আমি দেখাচ্ছি এই জন্য, নেক্সট টাইমে আপনারা কোনো মন্তব্য করতে পারবেন না এই জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।